আমাদের হচ্ছে দেশ জুড়ে সাংসদ খেল মহোৎসব একুশ তারিখ থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ একুশে সেপ্টেম্বর থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত সাংসদ খেল মহোৎসব শুরু হচ্ছে। এই সাংসদ খেল মহোৎসব আমার যে মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকায় আমরা একুশ তারিখ থেকে শুরু করছি, পঁচিশ তারিখ পর্যন্ত যে আটটা ইভেন্ট আমাদের যেখানে বলা আছে সেই ইভেন্টকে নিয়ে আমাদের সাংসদ খেল মহোৎসব শুরু হচ্ছে। যারা এই ইভেন্টের যারা রেজিস্ট্রেশন করতে চান, নিজেরা নাম লিখতে চান, অর্থাৎ অংশগ্রহণ করতে চান, সেই সমস্ত ক্রীড়া প্রেমী যারা আছেন এবং সমস্ত যারা বিভিন্ন যে সংস্থা আছে বা এখানে ক্লাব আছে, তাদের কাছে অনুরোধ করছি যে এই সাংসদ খেল মহোৎসবে আপনারা সরাসরি পোর্টালের মাধ্যমে আপনারা আপনাদের নাম রেজিস্ট্রেশন করুন এবং খেলাতে আপনাদের কবে কোন খেলা হবে, কোথায় কাকে ডাকা হবে সেটাও নির্দিষ্টভাবে আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।